আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু গুরুত্বপূর্ণ টিপস। যেমন এএসপি পলাশ সাহার মৃত্যুর মধ্য দিয়ে অনেক কিছু শিখার আছে, এটা আমি আগেও বলেছি। যারা বেঁচে আছেন এরকম অনেক মানুষ পলাশ সাহার মায়ের মতো, স্ত্রীর মতো, পলাশ সাহার মতো অনেক মানুষ এখনও বেঁচে আছে। হ্যাঁ, তাদের উদ্দেশ্যে বলছি। এখন পলাশ সাহা তো মারা গেছে, এবার তারটা তার সৃষ্টিকর্তায় নির্বাচন করবে, আমরা তার সম্পর্কে আর কিছুই বলতে চাই না। তবে এরকম মানুষ যারা বেঁচে আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি। হ্যাঁ, মানুষের নামে বদনাম করার আগে ভাববেন, কথা বলার আগে ভাববেন, আপনার আত্মীয় স্বজনের কাছে কারো নামে গীবত করার আগে ভাববেন বা বদনাম করার আগে ভাববেন। উপদেশ অপেক্ষা দৃষ্টান্ত ভালো। আমি আপনাকে উপদেশ দেওয়ার চেয়ে আমি আপনাকে এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি কেন এগুলো বললাম। হ্যাঁ, যেমন এই যে পলাশ এবং সুস্মিতার কথা অনুযায়ী, হ্যাঁ, তারা একজন একজনকে ভালোবাসতো। মাও ভাবতো যে মাকে ভালোবাসতো, সুস্মিতাকেও ভালোবাসতো, পলাশকেও সবাই ভালোবাসতো। কিন্তু এই ভালোবাসার মধ্যে একটু ফাঁক ছিল, বুদ্ধির অভাব ছিল, যার কারণে একজনের বদনাম আরেকজনের কাছে করাতে এখন দেখা যায় যে সুস্মিতা আগে ভাবতো যে না, তাকে শুধু তার মা, ছেলেটার মাই হিংসা করত, তার শাশুড়ির প্রতি তার আক্রোশ ছিল। আসলে কিন্তু এই আক্রোশের মূল কারণ কি? আক্রোশের মূল কারণ হলো তার হাজব্যান্ড। তার হাজব্যান্ড হয়তোবা সে মনের কথা বলছে, এগুলো যে তার মায়ের কাছে বলছে, তার পরিবারের কাছে বিভিন্নভাবে মেয়েটাকে উপস্থাপন করছে। হ্যাঁ, এখন যে পরিবারের লোকজন এগুলো বলে দিচ্ছে, এখন দেখা যায় যে ও ভাবছে যে আগে ওর হাজব্যান্ড ওকে সত্যিকারভাবে ভালোবাসে। এখন সে বুঝে যাবে যে না, সে ছিল ডাবল ফেসের, সে ভালোবাসার অভিনয় করেছে। তখন তার জন্য মন থেকে দোয়া আসবে না মেয়েটার। মেয়েটার বিয়ে হোক বা না হোক, যখন একজন মানুষ হাজব্যান্ড হিসেবে আসলে তো তার কথাই নেই, তৃতীয় কোনো মানুষ, দূরের কোনো মানুষও যদি মন থেকে কোনো মানুষের উপকার করে, সেই মানুষের জন্য ওই মানুষটা সারা জীবন মন থেকে দোয়া করে। দোয়া না করলেও তার কৃতজ্ঞতাটা যে স্বীকার করে, সেটাই হলো দোয়া। কিন্তু যদি খারাপ কিছু করে ফেলে, তখন এই খারাপটার কথা মানুষ বেশি মনে রাখে, তখন দোয়াটা আর মনে আসে না, দোয়াটা মনে আসে না। তাই কারো নামে কিছু বলার আগে ভাববেন, আপনি মারা যাওয়ার পরে আপনার এগুলো তখনও, আপনি জীবিত থাকাকালীন কেউ না বললো কারো কাছে, কিন্তু আপনি মারা যাওয়ার পরেও যদি এগুলো বলে, তখন আপনার প্রতি যে ঘৃণার সৃষ্টি হবে, এটা আপনি গুণাগার হিসেবে আপনার পাপের পাল্লা ভারী হবে।
তাই যে কোনো মানুষই হন না কেন, হাজব্যান্ড হন বা যেই হন, এইভাবে একজনের নামে আরেকজনের কাছে বদনাম করা থেকে বিরত থাকুন। আল্লাহ সবাইকে রক্ষা করুক, সাথে।